বন্ধুরা, কাঁচা ছোলা আর কিসমিস একসঙ্গে খেলে কি হয় আপনি কি জানেন? দেখবেন অনেকে বলে শক্তি নাকি বেড়ে যায়, আবার অনেকে বলে প্রচন্ড পরিমাণে গ্যাস হয়। তাহলে আসল সত্যটা কি? চলুন জেনে নেই সেই সঠিক বিষয়বস্তুটি। কাঁচা ছোলা আর কিসমিস একসঙ্গে খাওয়াটা ঠিক আছে কিনা, কি উপকার আর কি ক্ষতি। তাই বেশি কথা না বাড়িয়ে চটপট শুরু করি বিস্তারিত বিষয়। প্রথমে আমরা এই দুটি পুষ্টিগুণ উপাদান কাঁচা ছোলা আর কিসমিসের পুষ্টিগুণ সম্পর্কে কথা বলবো। চলুন জেনে নিই কাঁচা ছোলার মধ্যে কি কি উপাদান থাকে। এই কাঁচা ছোলার মধ্যে প্রোটিন আছে, ফাইবার আছে, আয়রন আছে, ম্যাগনেসিয়াম, ভিটামিন B6 আছে, যেগুলো কিন্তু খুবই উন্নত উপাদান আমাদের শরীরের ক্ষেত্রে। আর কাঁচা ছোলা ভিজিয়ে খেলে আমাদের হজম শক্তিতে প্রচন্ড পরিমাণে উন্নতি লাভ করি। এছাড়াও সত্যিই আমাদের শরীরে শক্তি বৃদ্ধি করে আর পেশি গঠনেও কিন্তু অনেকটাই ভূমিকা আছে কাঁচা ছোলায়। এবার আরো সহজ উপায়ে আমরা জানবো কিসমিস সম্পর্কে। প্রথমে জানি কিসমিসে কি কি উপাদান থাকে। কিসমিসে থাকে প্রাকৃতিক চিনি, আয়রন, কপার, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট। এই কিসমিস খাওয়ার ফলে আমাদের হজমে যেমন সহায়তা করে, তেমন অনেকের শরীরের রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার মতো সমস্যা থেকে রক্ষা দিতেও কাজ করে থাকে এই কিসমিস। এছাড়াও আমাদের শরীরের হাড়ের স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু এই উপাদানগুলির অবদান গুরুত্বপূর্ণ। এবার আসি যে একসঙ্গে খাওয়ার উপকারিতা নিয়ে। তো অবশ্য আপনারা অনেকটাই জানতে পারলেন কাঁচা ছোলার মধ্যে কি কি থাকে আর কিসমিসের মধ্যে কি কি থাকে। তাহলে একসঙ্গে খাওয়ার ফলে আমাদের প্রথমত শক্তি বৃদ্ধি হবে, কেননা কাঁচা ছোলায় থাকে প্রোটিন এবং কিসমিসে থাকে প্রাকৃতিক চিনি। তাই একসঙ্গে খাওয়ার ফলে আমরা দ্রুত শরীরে শক্তি পেতে পারি। তাছাড়াও আরেকটি উপকার আমরা পেতে পারি, সেটা হচ্ছে হজমের মতো সমস্যা থেকে। অনেকের হজমের সমস্যা থাকে, একটু উল্টোপাল্টা খাওয়ার ফলে গ্যাস, অ্যাসিডিটি, পেট ফোলার মতো সমস্যা চলে আসে। সেক্ষেত্রে আপনার হজমে গন্ডগোল আছে। এই হজমের সমস্যাকে উন্নত করতে কিন্তু আপনারা কাঁচা ছোলা আর কিসমিস দুটো একসঙ্গে ভিজিয়ে সকালে খেতে পারেন, কেননা দুটো উপাদানের মধ্যে অত্যাধিক ফাইবার থাকে। ফাইবার আমাদের শরীরের হজম শক্তিকে উন্নত করে থাকে। একটি উপকার আমাদের বডিতে পেতে পারি, আমরা আগেই বলেছি, সেটা হলো রক্তশূন্যতার মতো বা অ্যানিমিয়ার মতো সমস্যা থেকে আমরা রিলিফ পেতে পারি, কারণ এই দুটি উপাদানের মধ্যে অত্যাধিক পরিমাণে আয়রন থাকে। যেমন ছোলাতেও আয়রন পাবেন, তেমনি কিসমিসেও আয়রন পাবেন। তাই একসঙ্গে খাওয়ার ফলে আপনার হিমোগ্লোবিনের ব্যালেন্স ঠিক থাকবে। আরেকটি যে মেন উপকার আমরা পেতে পারি সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট বা আমাদের শরীরে ইমিউনিটি বুস্ট হতে পারে। ইমিউনিটি যদি আমাদের শরীরে ভালো থাকে তাহলে সহজেই কোনো রকম ভাইরাস বা রোগ আমাদের শরীরে অ্যাটাক করবে না, আমরা সবসময় সুস্থ থাকবো। দুটি উপাদান ছোলা আর কিসমিস আপনারা যদি একসঙ্গে খান আপনাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর থাকবে।
মেনলি এই এই উপকারগুলি আমাদের শরীরে আমরা পেতে পারি কাঁচা ছোলা আর কিসমিস খাওয়ার ফলে। আসুন আরো ডিটেলসে বিষয়টি জেনে নেওয়া যাক। সেটা হলো এই দুটি খাবার অর্থাৎ কাঁচা ছোলা আর কিসমিস একসঙ্গে খাওয়ার ফলে আমাদের কি কি ক্ষতি হতে পারে। হজমের যেমন আপনার সমস্যা দূর হবে, তেমনি মাত্রা অতিরিক্ত খেলে কিন্তু আপনার শরীরে হজমের সমস্যা আরো গন্ডগোল হয়ে যেতে পারে। শরীরে যদি রক্তে শর্করা বা গ্লুকোজের পরিমাণ বেশি হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে কিসমিস খাওয়াটা ক্ষতিকর হয়ে যেতে পারে। কারণ প্রাকৃতিক চিনি রক্তে যে গ্লুকোজ বা শর্করার মাত্রা বেড়ে আছে, সেক্ষেত্রে আপনার এফেক্ট ফেলতে পারে। তাই ডায়াবেটিস বা সুগারের পেশেন্টদের ক্ষেত্রে এটি এড়িয়ে চলাই ভালো। আরেকটি যে বিশেষ সমস্যা হতে পারে সেটা হলো অ্যালার্জির প্রতিক্রিয়া। আমাদের মধ্যে অনেকেরই কিন্তু শরীরে অ্যালার্জি থাকে। কাঁচা ছোলা কিসমিস খাওয়ার ফলে দেখছেন যদি আপনার বডিতে অ্যালার্জি ফুটে উঠছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বিরত থাকতে পারেন এই খাবারগুলি থেকে। চলুন আরো ডিটেলসে গুরুত্ব দিয়ে জানা যাক যে এই দুটি খাবার আমরা কিভাবে খেতে পারি। মেন খাবার উপযুক্ত সময় হচ্ছে একদম সকালে ব্রেকফাস্টে। তাই রাত্রে আপনারা কাঁচা ছোলা আর কিসমিস 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। তাছাড়া আপনাদের সুবিধা মতো অনেক খাবারের সঙ্গে মিশিয়ে বা শুটি খাবার শুধু চিবিয়েও খেতে পারেন। তাই সকালে খালি পেটে খাওয়াটা আপনার জন্য বেস্ট হতে পারে। আরেকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যে মাত্রা অতিরিক্ত আপনারা খাবেন না। অবশ্যই দৈনিক এক মুঠো 50 থেকে 75 গ্রামই আপনার জন্য যথেষ্ট। ভিডিওর একদম শেষ মুহূর্তে কিছু সতর্কবার্তা আপনাদেরকে জানাতে চাই, সেটা হলো ডায়াবেটিস বা গ্যাস্ট্রিকের মতো সমস্যা পেশেন্টদের ক্ষেত্রে এই খাবারগুলি থেকে আপনারা বিরত থাকতে পারেন বা চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা খেতে পারেন। আর গর্ভবতী বা ব্রেস্টফিডিং মায়েদের প্রেগন্যান্সি চলাকালীন বা এই পিরিয়ডে আপনারা এই খাবারগুলি থেকে বিরত থাকতে পারেন। একদম শিশু বাচ্চাদের ক্ষেত্রে এই খাবারগুলি অল্প পরিমাণে আপনারা খেতে পারেন। যদি শিশু এই খাবারটি শোষিত করে নেয় বা বডির ক্ষেত্রে দেখছেন কোনো সমস্যা ফুটে উঠছে না, সেক্ষেত্রে আপনারা চালিয়ে যেতে পারেন। পরিশেষে একটি কথাই বলবো যে কাঁচা ছোলা আর কিসমিস একসঙ্গে খাওয়ার ফলে আপনার শরীরে বহু উপকার আসতে পারে। তাই অবশ্যই নিয়ম মাফিক করে কন্টিনিউ খেয়ে যেতে পারেন, একসময় কিন্তু এই খাওয়ার রেজাল্টটা আপনারা পেতে পারবেন। তো আশা করি দর্শক বন্ধু, আমাদের স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে আজকে সম্পূর্ণরূপে জানতে পারলেন কাঁচা ছোলা আর কিসমিস একসঙ্গে খাওয়ার উপকারিতা নিয়ে। যদি ভিডিওটি দেখে আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওটি সকলকে জানার সুযোগ করে দেবেন শেয়ার করার মাধ্যমে। আর আজকের ভিডিও নিয়ে আপনার কোনো মতামত থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমরা দ্রুত উত্তর নিয়ে আসি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক ভিডিওতে।